ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈশাবতারং পরমেশমীড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ketaki Maharaj এর কথা স্মরণ মনন করব। আপনারা প্রত্যেকেই জানেন যে অল ইন্ডিয়া সারদা সংঘের শিলং শাখার 70 বছর পূর্তি হচ্ছে শিলং রামকৃষ্ণ মিশনের প্রেক্ষাগৃহে। আজকে তার দ্বিতীয় দিন এবং বর্তমানে এই শিলং রামকৃষ্ণ মিশনে থাকার এবং ঠাকুর মা স্বামীজির কে দর্শন করার, আশীর্বাদ গ্রহণ করার পূর্ণ পবিত্র সৌভাগ্য অর্জিত হয়েছে এবং সেটি সুনন্দাদি এবং শ্রাবণীদি করে দিয়েছেন, তার জন্য তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। যেহেতু এই পূর্ব হিমালয়ের ক্ষেত্রে যে রামকৃষ্ণ মিশনের অবদান এবং সেখানে বিশেষ করে মেঘালয়, চেরাপুঞ্জি এবং শিলং, এটির ক্ষেত্রে যে সন্ন্যাসী মহারাজের কথা বারবার এগিয়ে আসে বা বারবার তার নাম স্মরণ করতে হয়, তিনি হচ্ছেন ketaki Maharaj বা স্বামী প্রভানন্দজি মহারাজ। আমরা সেই প্রেক্ষাপটে যাব। তার আগে ketaki Maharaj এর কাছে আমার আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং শ্রদ্ধা মানে ketaki Maharaj এর উদ্দেশ্যে, হ্যাঁ, তাকে আমি প্রণাম জানাই। শ্রদ্ধা কৃতজ্ঞতা থেকেও প্রণাম জানানোই বেশি সমীচীন হবে, সেজন্য আমরা তাকে প্রণাম জানাই। তার শরীর চলে গেছে, মাত্র 37 বছর তিনি সঙ্গে ছিলেন, 1901 থেকে 1938। সেই ketaki Maharaj এর কথাই আমরা আজকে স্মরণ করছি এবং এই স্মৃতিকথাটি স্বামী ভাস্করানন্দজি মহারাজের কাছ থেকে একটি রচনা থেকে আমরা পাচ্ছি এবং পুরনো নিবোধত পত্রিকা থেকেও আমরা পাচ্ছি। বলা হচ্ছে যে মেঘালয়ের সঙ্গে রামকৃষ্ণ মিশনের সম্পর্ক দীর্ঘকাল। এই রাজ্যটি সৃষ্টি হয়েছে 1970 সালে এবং রাজ্যের রাজধানী শিলংয়ে রামকৃষ্ণ মিশন আছে। এই মিশনটি চারটি স্থানে ছড়িয়ে আছে। প্রথম স্থানটি লাইটুমুখড়া অঞ্চলে একটি পাহাড়ের ওপর, এটি আশ্রম। দ্বিতীয় স্থানটিতে আছে উপজাতি শিক্ষার্থীদের জন্য একটি ছাত্রাবাস ও একটি ছোট্ট অতিথিশালা। তৃতীয় স্থানটি একটি দাতব্য চিকিৎসালয় আর চতুর্থ স্থানটিতে গড়ে উঠেছে বিবেকানন্দ কালচারাল সেন্টার। এই শিলং আশ্রমটির সূচনা হয় 1929 সালে আর বিবেকানন্দ কালচারাল সেন্টার স্থাপিত হয়েছে 1993 সালে। চেরাপুঞ্জিতে রামকৃষ্ণ মিশনের কেন্দ্র স্থাপিত হয় 1931 সালে এবং এখানে একটি উচ্চতর বিদ্যালয় আছে।
ছাত্র সংখ্যা প্রায় 800-900-র কাছাকাছি। পার্শ্ববর্তী রাজ্যগুলি থেকে এবং মেঘালয়ের দূরবর্তী অঞ্চল থেকে আগত ছাত্রদের জন্য এই ছাত্রাবাসও রয়েছে। মেঘালয় মিশনের বৃহৎ কর্মকাণ্ডের জন্য দুজন স্থপতি ছিলেন। প্রথমজন ketaki Maharaj বা ব্রহ্মচারী মহাচৈতন্য বা তার পরবর্তীকালের সন্ন্যাস নাম স্বামী প্রভানন্দ। কষ্টসহিষ্ণু ছিলেন, সংবেদনশীল, বুদ্ধিমান, সাহসী, উদার এবং নিরহংকার প্রবল ব্যক্তিত্ব সম্পন্ন ketaki Maharaj তাঁর 37 বছরের স্বল্পকালীন জীবনে 12 বছরের কর্মকাণ্ডে খাসি জয়ন্তিয়া পাহাড়ে অমানুষিক পরিশ্রম করে যে অসামান্য সাফল্য অর্জন করেছিলেন, আজও মানুষ সেটা বিস্ময়ে স্মরণ করে। কঠোর পরিশ্রম এবং সামান্যতম পুষ্টিকর খাদ্যের অভাবে তিনি চিকিৎসার অযোগ্য মাংসপেশির অপুষ্টিজনিত ক্ষয় অর্থাৎ মাস্কুলার অ্যাট্রপি নামক রোগে আক্রান্ত হয়ে পড়েন এবং মাত্র 37 বছর বয়সে তার জীবনাবসান হয়। সেলা থেকে হেঁটে তিনি চেরাপুঞ্জি, মৌলাং, উমওয়াই, নঞ্জিরি, শিলং, জোয়াই ইত্যাদি স্থানে মোট 11টি বিদ্যালয় গড়ে তোলেন। এবং এত জায়গায় ছড়িয়ে থাকা স্কুলগুলি পরিদর্শন করা আজকের দিনে মোটর গাড়ি চড়েও সহজসাধ্য নয়, কিন্তু ketaki Maharaj হাঁটা পথে চড়াই উতরাই ভেঙে এই কাজ করতেন এবং তিনি স্থানীয় ভাষাটিও আয়ত্ত করে ফেলেছিলেন, সকলের সাথে যাতে স্বচ্ছন্দে কথা বলতে পারেন, এবং সেই ভাষায় কয়েকটি পুস্তিকাও লিখে ফেলেছিলেন। কয়েক বছর সেলার উপজাতি ভক্তদের শ্রীহট্টে নিয়ে গিয়ে দুর্গাপুজো করেন 1931 সালে। কেতকী মহারাজের পর পরম পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ চেরাপুঞ্জি এবং সেলায় এই সেবাব্রত 10 বছর কাটান। 1936 থেকে 1945 পর্যন্ত 10 বছর তিনি শিলংয়ে ছিলেন। প্রায়ই তিনি 50 কিলোমিটার দূরের চেরাপুঞ্জি এবং আরও 50 কিলোমিটার দূরের সেলায় যেতেন। অন্যান্য ছোট কেন্দ্রগুলোতেও মাঝে মাঝে যেতেন। কয়লার গাড়িতে বসে শিলং থেকে চেরাপুঞ্জি যাওয়া যেত, তবে সর্বত্র যাওয়ার একমাত্র সম্বল ছিল চরণ দুখানি। বিপজ্জনক চড়াই উতরাই ভরা রাস্তা, নিরবিচ্ছিন্ন বৃষ্টির দরুন পথ পিচ্ছিল, ক্ষণে ক্ষণে আছাড় খাওয়া ছিল সেই পথের বিশেষত্ব। একবার সহযাত্রী রামময় মহারাজ গুণে বলেছিলেন যে চেরাপুঞ্জি থেকে সেলা যেতে তাঁরা 100 বারেরও বেশি আছাড় খেয়েছিলেন। তখন কঠোর কৃচ্ছতায় দিনাতিপাত করতে হয়েছে মহারাজদের। 1982 সালে চেরাপুঞ্জি আশ্রমে সুবর্ণ জয়ন্তী উৎসবে যোগ দিতে সংঘের সহাধ্যক্ষ হিসাবে স্বামী ভূতেশানন্দজি মহারাজ পুনরায় সেখানে গিয়েছিলেন। সেখানে উপস্থিত এক ভক্তকে মহারাজ বলেছিলেন, তুমি এই বৃষ্টির ভয়ে শিলং চলে যেতে চাইছ? আমার ঘরের টিনের চাল দিয়ে যখন জল পড়তো তখন বিছানার ওপর অয়েল ক্লথ পেতে শুয়ে থাকতুম।
এবং শিলংয়ে থাকাকালীনও বহুদিন আধপেটা খেয়ে বা একেবারে অনাহারে দিন কেটেছে তাদের। অর্থ সংগ্রহের জন্য এবং রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচারের জন্য মহারাজ ডিগবয়, তেজপুর, জোরহাট, নওগাঁও, গোয়ালপাড়া, ধুবড়ি প্রভৃতি স্থানে যেতেন। এবং স্বামী ভূতেশানন্দজি মহারাজ 10 বছর শিলংয়ে থেকে ত্যাগ, তিতিক্ষা, অধ্যবসায় এবং কঠোর কৃচ্ছতার মধ্যে দিয়ে জীবনযাপন এবং কর্মসাধনের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। এবং তার অধ্যক্ষ থাকাকালীনই পূর্ব হিমালয় শিক্ষাক্ষেত্রে রামকৃষ্ণ মিশনের চেষ্টার ভিত্তিপ্রস্তর কঠিন হয়ে উঠেছিল। তখনই ketaki Maharaj, তরণী কুমার পুরকায়স্থ এবং স্বামী লোকেশ্বরানন্দজির মতন কর্মযোগীদের এই শোভন কর্ম ফলপ্রসূ হতে আরম্ভ করে। পরবর্তীকালে ভূতেশানন্দজি মহারাজের উত্তরসূরি রূপে এখানে আসেন স্বামী শুদ্ধ বোধানন্দ পনাপ্পন মহারাজ এবং চেরাপুঞ্জির নির্মম জলবায়ু বহুবিধ প্রতিরোধের সাথে যুদ্ধ করে 24টি বছর তিনিও সেখানে কাটিয়ে দেন। এবং 1966 সালে সংঘের বরিষ্ঠ সন্ন্যাসী স্বামী নিরাময়ানন্দের হাতে দায়িত্বভার তুলে দিয়েছিলেন শুদ্ধবোধানন্দজি এবং তারপর তিনি কেরলের ত্রিচূড় আশ্রমে যান। কিছুকাল পরে স্বামী গোকুলানন্দজিও এই কেন্দ্রে আসেন এবং প্রধান শিক্ষক ও সম্পাদকের যুগ্ম দায়িত্ব নিয়ে অতি দক্ষতার সঙ্গে কাজ করে 14 বছর তিনি চেরাপুঞ্জিতে কাটান। এবং এই মেঘালয় রামকৃষ্ণ মিশনের বৃহৎ কর্মকাণ্ডের দ্বিতীয় স্থপতি ছিলেন শ্রী তরণী কুমার পুরকায়স্থ। তিনি বাবু নামেই পরিচিত ছিলেন। 1928 সালে তরণী কুমার বা বাবু শোবার পুঞ্জিতে মাসিক 2 টাকা ভাড়ায় একটা ঘর নিয়ে তার বিদ্যালয় আরম্ভ করেন এবং গ্রামবাসীদের স্বেচ্ছাদান, চাল, সবজি, ফল ইত্যাদি দিয়ে শিক্ষক এবং ছাত্রদের দিন চলত। এবং 1933 সালে বাবু তার আশ্রমটিকে বিবেকানন্দ কুটির এবং স্কুলটিকে নিউ ইন্ডিয়া স্কুল নাম দেন। বাবু দেখেন যে গ্রামবাসীদের সঞ্চয়ের অভ্যাস নেই, তাই তিনি মুষ্টিভিক্ষা চালু করে একটি ভবিষ্যৎ নিধি আরম্ভ করেন। এবং সোবার ছিল একটা প্রত্যন্ত গ্রাম, কোনো রাস্তাঘাট ছিল না। এই তরণীবাবু কয়েকটা রাস্তা তৈরির প্রকল্প নিয়েছিলেন, জঙ্গল কেটে রাস্তা তৈরি করতে শুরু করেন পরবর্তীকালে শিক্ষক এবং ছাত্ররা। অর্থাৎ এইভাবেই এই চেরাপুঞ্জি রামকৃষ্ণ মিশনের সাথে এরা যুক্ত হয়েছিল। এবং 1985 সালে অসুস্থ হয়ে বাবু চেরাপুঞ্জি মিশনে কিছুদিন অবসর যাপন করে কাশী চলে যান। 1987 সালে 85 বছর বয়সে কাশী রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে এই কর্মযোগীর জীবনাবসান হয়। কিন্তু আমরা এই কেতকী মহারাজের কথা যে স্মরণ করব সেটি পূজনীয় স্বামী ভাস্করানন্দজি মহারাজের স্মৃতিকথায়, যিনি বলছেন যে এই কেতকী মহারাজের অতুলনীয় আত্মত্যাগ ছিল। যখন ভাস্করানন্দজির 5 বছর বয়স, তখন তাকে শিলংয়ে তিনি দেখেন। ঠিক পাশের স্নেহলতা ধরের বাড়িতে তিনি অতিথি হিসাবে আছেন। ketaki Maharaj তখন সম্পূর্ণ শয্যাশায়ী, ভাইরাসজনিত পেশির ক্ষয়রোগে ভুগছেন এবং প্রতিদিন বহু পুরুষ নারী তাকে দেখতে আসত। বড়রা তার ঘরে বাচ্চাদের ঢুকিয়ে দিত। তারা ভাবতেন যে এতে মহারাজকে বিরক্ত করা হবে। কেউ কাছাকাছি না থাকলে এই ভাস্করানন্দজি তার ঘরে যেতেন আর দূর থেকে তাকে খেয়াল করতেন। তার ঘরে একটা ওষুধের গন্ধ পেতেন, যেটা তার শরীরে মলম হিসাবে মালিশ করা হতো এবং এটা বৃদ্ধ বয়সেও তাকে ওষুধ হিসাবেই হতো এবং ভাস্করানন্দজি সেই গন্ধটিই পেতেন। অবশেষে ভাস্করানন্দজি মহারাজ যখন যৌবনে পা দিলেন, তখন তার ত্যাগের জীবনটির কথা ভাবলেন যে তার সেই সুন্দর মন জয় করা একটা হাসি ছিল কেতকী মহারাজের, যেটা দুরারোগ্য অসুখেও মলিন হয়নি। রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে যখন উপজাতি সম্প্রদায়ের লোকদের মধ্যে কাজ করবার জন্য 1927 সালে তাকে খাসি পাঠানো হয়, তখন তার বয়স ছিল 27 বছর এবং কঠোর পরিশ্রম করে তিনি শেলা, চেরাপুঞ্জি এবং শিলংয়ে এই রামকৃষ্ণ আশ্রম কেন্দ্রগুলি প্রতিষ্ঠিত করেন। খাসি পাহাড়ে আসার 3 মাসের মধ্যে তিনি খাসি ভাষা শিখে নেন। শেলাতে তিনি প্রথমে একটি নিশি বিদ্যালয় শুরু করেন। ক্রমে সেটি জুনিয়র হাই স্কুল এবং হয়, যেখানে ক্লাস 6 অবধি ছাত্ররা পড়তে পারত। চেরাপুঞ্জিতেও তিনি একটি উচ্চ বিদ্যালয় খোলেন এবং স্থানীয় খ্রিস্টানরা তার এই শিক্ষা সংক্রান্ত কাজে বাধা দেয়। হ্যাঁ, সেই বাধাকে অতিক্রম করার জন্য ketaki Maharaj তাড়াতাড়ি চেরাপুঞ্জির বিশিষ্ট মানুষদের নিয়ে একটা কমিটিও তৈরি করেন এবং শেলা গ্রামটি খাসি পাহাড়ের পাদদেশে অবস্থিত। চেরাপুঞ্জি শহরটির অবস্থান প্রায় 3500 ফুট উচ্চতায়। তখনকার দিনে শেলা এবং চেরাপুঞ্জির মধ্যে যানবাহনের কোনো উপযুক্ত রাস্তাও ছিল না। লোকেদের পায়ে হেঁটে প্রায় 3000 ফুট চড়াই করে চেরাপুঞ্জিতে পৌঁছতে হতো এবং স্থানীয় মানুষদের পক্ষে ভীষণ পরিশ্রমের ব্যাপার ছিল। কিন্তু ketaki Maharaj প্রায়ই এই পথ ধরে ওঠানামা করতেন চেরাপুঞ্জি বিদ্যালয় দেখাশোনা করার জন্য। 1960 সালে এক বছরের মতন ব্রহ্মচারী হিসাবে স্বামী ভাস্করানন্দজি চেরাপুঞ্জিতে ছিলেন। সেই সময় সগেনবাবু নামে এক বয়স্ক খাসিয়া ভদ্রলোকের সঙ্গে আলাপ হয়। তিনি বলেন যে কেতকী মহারাজের অমানুষিক কাণ্ড, সপ্তাহের মধ্যে বেশ কয়েকবার চেরাপুঞ্জি যাতায়াত দেখে তারা হতভম্ব হয়ে যেত এবং খাসি মানুষদের জন্য কেতকী মহারাজের একটা গভীর ভালোবাসা ছিল। যাদের তিনি সেবা করতে যেতেন তাদের সঙ্গে ketaki Maharaj খুব চমৎকারভাবে মিশে গিয়েছিলেন। তিনি তাদের মধ্যেই থাকতেন, একসঙ্গে খেতেন, তাদের সুখ দুঃখ ভাগ করে নিতেন, তাদের স্বনির্ভর হওয়ার শিক্ষা দিতেন। মহারাজ শিক্ষা দিতেন, কিন্তু তার সঙ্গে কোনো শর্ত জোড়া থাকতো না। রামকৃষ্ণ মিশনের যিনি প্রতিষ্ঠাতা স্বামীজির কাছ থেকেই তিনি সেই প্রেরণা পেয়েছিলেন।
নবীন সন্ন্যাসীদের উদ্দেশ্য করে স্বামীজি একবার বলেছিলেন না যে আমি তোমাদের সবাইকে এত ভালোবাসি, তবু ইচ্ছে হয় যে অপরকে সেবা করতে করতে তোরা মরে যা, আমি তাতে খুশি হই। ketaki Maharaj আগেও আদর্শবাদী যুবক ছিলেন। অল্প বয়সে কলেজের ছাত্র থাকা অবস্থায় তিনি অসহযোগ আন্দোলনে সক্রিয় ছিলেন 1920-21 সালে, এবং ভারতের বহু তরুণের মতন দেশকে ইংরেজ শাসন মুক্ত করার জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। অপর একটি যুবকের সঙ্গে তিনি ঢাকা শহরে একটা ছোট্ট বাড়ি ভাড়া নেন। উদ্দেশ্য ছিল ইংরেজের বিরুদ্ধে ধ্বংসাত্মক কাজের পরিচালনা করা এবং পরিচালনার জন্য গুপ্ত দলীয় সভার আয়োজন করা। তখনকার দিনে মহাত্মা গান্ধী তার অহিংসার রাজনীতির দর্শন অবলম্বন করে আন্দোলন শুরু করেছিলেন। সেই আন্দোলনের প্রতীক ছিল হস্তচালিত সুতো কাটার চরকা। মহাত্মা গান্ধীর হাজার হাজার অনুগামীরা এই শব্দমুখর চরকাগুলো চালাতেন, সুতো তৈরি করতেন। এই দুই যুবক সুতো কাটার চরকা জোগাড় করে দিন রাত্রি বিচিত্র সময় সশব্দে সেগুলো চালাতেন, যাতে তাদের পড়শি এবং পুলিশরা জানতে পারে যে গান্ধী অহিংসবাদে তারা বিশ্বাসী। শেষকালে কিছু প্রতিবেশী এদের উচ্চৈরবে গান বাজনা এবং চরকার ক্যাঁচ ক্যাঁচ আওয়াজের বিরুদ্ধে সরব হলেন এবং সেই বাড়িতে ইটপাটকেল ছুটতেন। এক ফিরিঙ্গি প্রতিবেশী এত রেগে গেলেন যে একদিন ঝট করে দুই যুবকের বাড়িতে ঢুকে শাসালেন যে আওয়াজ বন্ধ না করলে তাদের গুলি করবেন। ketaki Maharaj লাফ দিয়ে দাঁড়িয়ে পড়লেন এবং ছাতি উন্মুক্ত করে বললেন, সাহস থাকে তো আমায় গুলি করুন, কিন্তু আমি চরকা চালানো বন্ধ করব না। এই ফিরিঙ্গি ভদ্রলোক বুঝতে পারলেন যে তার সামনে দুজন দুর্দান্ত যুবক রয়েছে, আর বেশি রাগিয়ে দিলে তারা কোনো কিছুতেই পিছপা হবে না। এবং ketaki Maharaj এইভাবেই তার জীবনের আদর্শে যুক্ত ছিলেন। এরপর তারা কিছুদিন এদিক ওদিক ভেসে বেড়াতে লাগলেন। পুলিশ তাড়া করত, তাদের কোনো নির্দিষ্ট লক্ষ্য ঠিকানা ছিল না। তারা রামকৃষ্ণ মিশনের স্থানীয় কেন্দ্রে যাতায়াত শুরু করেন এবং স্বামীজির প্রতি, ঠাকুরের প্রতি তাদের গভীর শ্রদ্ধা ছিল। এবং এই রামকৃষ্ণ মিশনের জীব সেবার আদর্শ, শিবজ্ঞানী জীব সেবার আদর্শটি তাদের খুব ভালো লাগলো। তাদের মধ্যে ketaki Maharaj বয়সে বড় ছিলেন। তিনি রামকৃষ্ণ মিশনের সাধু হিসাবে যোগদান করার সিদ্ধান্ত নিলেন। সংঘের ঢাকা কেন্দ্রে তিনি যোগদান করেন এবং তিনি ketaki Maharaj নামটিও হিসাবে সম্বোধন করা হয়েছিল। সন্ন্যাস জীবনে তার আনুষ্ঠানিক সংকল্প গ্রহণ করার পর তার নাম হয় স্বামী প্রভানন্দজি। এবং এই সময় ঢাকা আশ্রমে খবর পৌঁছায় যে কিছু খাসিয়াদের ইচ্ছে যে কোনো সংগঠন এসে তাদের পাহাড়ে বিদ্যালয় খুলুক। এই সময় এই খাসি পাহাড়ে কেতকী মহারাজকে ঢাকা আশ্রমের পক্ষ থেকে সেখানে যেতে বলা হলো। দিনের পর দিন অত্যধিক শারীরিক পরিশ্রমের ফলে তার স্বাস্থ্য ভেঙে গেল। তিনি সম্পূর্ণ পঙ্গু হয়ে গেলেন। প্রায় 10-12 বছরের সংক্ষিপ্ত সময়ের মধ্যে তিনি অনেক কাজ করেছিলেন। শেলাতে মধ্যবিদ্যালয়, চেরাপুঞ্জিতে উচ্চ বিদ্যালয় এবং শিলংয়ে একটি আশ্রম। শিলং তখন আসাম প্রদেশের রাজধানী, আমরা আগেই বলেছি। এবং তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি ঘটল, তাই তিনি সংঘের বোঝা হতে চাইলেন না।
যে সমিতি এই তিনটি আশ্রম চালাচ্ছিল তাদের তিনি অনুরোধ করলেন যে সকল দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দিতে, তাকে ছাড়াই কাজ চালিয়ে নিতে। তারা সম্মত হলো এবং তারা অনুরোধ জানালো যে যতদিন সম্ভব তিনি যেন পথ নির্দেশ দেন। যখন থেকে ketaki Maharaj সক্রিয় কাজে আর রইলেন না, কিন্তু তারা ওই তার আদেশটি নিয়ে চললেন। এবং স্নেহলতা ধর নামে এক শ্রীরামকৃষ্ণ ভক্ত শিলংয়ে তার নিজের বাড়ির দুটি ঘর মহারাজের ব্যবহারের জন্য ছেড়ে দিয়েছিলেন। মহারাজও তার আবেদনে সাড়া দেন এবং চলে আসেন। এক পরিচিত ভদ্রলোক ডক্টর মনোরঞ্জন গোস্বামী তার দৈনন্দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। এই বাড়িতে কয়েক মাস তিনি থাকেন। এর মধ্যেই তার বাড়ির সিলেট অঞ্চলের একটি গ্রামের আত্মীয়রা, বিশেষ করে গ্রামের যুবকরা, যারা তার বৈচিত্র্যপূর্ণ জীবনের কথা শুনেছিল, তারা জীবনের শেষ প্রান্তে গ্রামে ফিরে এসে অতিবাহিত করার জন্য অনুরোধ জানান। তিনিও বুঝতে পারেন যে শিলংয়ে যারা তার দেখাশোনা করছেন তাদের পক্ষে তিনি বড় বোঝা হয়ে যাচ্ছেন। অগত্যা তিনি এক দশকেরও পর নিজের গ্রামে ফিরে এলেন। পুরো গ্রামই তাকে এক মহামূল্যবান সম্পদ বলে গণ্য করতে শুরু করলো এবং জীবনী শক্তি ক্রমে ক্ষীণ হয়ে আসছিল। তিনি নিজেও বুঝতে পারছিলেন যে যে কোনো সময় অন্তিম মুহূর্ত ঘনিয়ে আসতে পারবে। তাই তিনি বিশ্রাম নিলেন না। গ্রামের যুবকরা তাদের বাড়তি সময় যাতে জনসাধারণের সেবায় ব্যবহার করে সেই ব্যাপারে উৎসাহ দিয়ে গেলেন। কিছুদিনের মধ্যেই সেখানেও একটি সংগঠনের জন্ম হলো। এই সময়ই একদিন গ্রামের মানুষরা সকালে উঠে দেখেন ketaki মহারাজের বাড়ির দিকে অদ্ভুত কিছু মানুষ সারিবদ্ধভাবে চলেছে। আসলে খাসিয়ারা তাদের উপকারীর প্রতি অন্তিম শ্রদ্ধা জানাতে এসেছিল। তারা যখন মহারাজের বাড়িতে পৌঁছয়, আবার যখন কয়েকদিন পর তার কাছ থেকে বিদায় নেয়, তখন সকলের চোখে জল। এইসব মানুষদের তিনি আপনার করে নিয়েছিলেন এবং 1938 সালের শীতের এক সকালে ketaki Maharaj নিঃশব্দে শরীর ত্যাগ করেন। তখন তার সবেমাত্র বয়স হয়েছিল 37 বছর। স্বামীজির সেই কথা, দরিদ্র ব্যক্তিদের মধ্যে আমি যেন ঈশ্বরকে দেখি, নিজ মুক্তির জন্য তাহাদের নিকটে গিয়া তাহাদের পূজা করিব, ঈশ্বর তাহাদের মধ্যে রহিয়াছেন। কতগুলি লোক যে দুঃখ পাইতেছে তাহা তোমার মুক্তির জন্য, যাহাতে আমরা রোগী, পাগল, কুষ্ঠী, পাপী প্রভৃতি রূপধারী প্রভুর পুজো করতে পারি। এই যে কতগুলো লোক যে দুঃখ পাচ্ছে সেটা তোমার আমার মুক্তির জন্য। আমার কথাগুলি বড় কঠিন হইতেছে, কিন্তু আমাকে ইহা বলিতেই হইবে, কারণ তোমার আমার জীবনের ইহাই শ্রেষ্ঠ সৌভাগ্য যে আমরা প্রভুকে এই সকল বিভিন্ন রূপে সেবা করতে পারি। এই সেবা আদর্শের অন্যতম নিদর্শন হচ্ছেন এই ketaki Maharaj, যার এক মহাজীবনের কথা আমরা স্বল্প সময়ে, সীমিত সময়ের মধ্যে স্মরণ মনন করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram, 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 Pranaram.